ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে টমেটো আবাদে ফুল আসার সময় চাষি ভাইদের কি কি করণীয়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। টমেটো গাছে ফুল আসার সময় ফসলের ফলন নির্ধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এ সময় সঠিক ব্যবস্থা নিলে ফলন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ানো সম্ভব। তাই এই ভিডিওতে ধাপে ধাপে চাষি ভাইদের করণীয় দেওয়া হলো। টমেটো আবাদে ফুল আসার সময় কি কি করণীয় চলুন জেনে নিই। নাম্বার, সেচ ব্যবস্থাপনা। ফুল আসার সময় অল্প কিন্তু নিয়মিত সেচ দিন, যেন শুকিয়ে না যায়। অতিরিক্ত পানি দিলে ফুল ঝরে পড়ে। হালকা সেচ সবচেয়ে উপযোগী। পানি জমা একবারই চলবে না, ফুল পচে যাবে। দুই, পুষ্টি ব্যবস্থাপনা। ক্যালসিয়াম প্লাস বোরন স্প্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম প্লাস বোরন দুই থেকে তিন মিলিগ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এই দুইটি স্প্রে করার ফলে ফুল ঝরা কমে, ফুল সঠিকভাবে ধরতে সাহায্য করে, ফুলের ডগা পচা প্রতিরোধ হয়। নাইট্রোজেন অতিরিক্ত দেবেন না, ইউরিয়া বেশি দিলে গাছ পাতায় ভরবে, ফুল ও ফলের সংখ্যা কম হবে। ফুলের সময় পটাশ বা লাল সার সামান্য বাড়ালে ফলন ভালো হয়। তিন নম্বর করণীয় রোগবালাই দমন ব্যবস্থাপনা। ফুলের সময় ছত্রাক রোগ দ্রুত ছড়ায়, তাই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ম্যানকোজেব দুই পয়েন্ট পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে অথবা হেক্সাকোনাজল এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে সাত থেকে দশ দিন পর পর স্প্রে করতে হবে। ব্যাকটেরিয়াল ব্লাইট অথবা পাতায় দাগ রোগ দমনের জন্য কপার অক্সিক্লোরাইড দুই পয়েন্ট পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। চার নম্বর করণীয় পোকা দমন। পোকা ও সাদামাছি দমনের জন্য নিম তেল পাঁচ থেকে সাত মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে অথবা অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক শূন্য পয়েন্ট তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে বা স্পিনোসেড গ্রুপের কীটনাশক শূন্য পয়েন্ট চার মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। থ্রিপস পোকা দেখা গেলে অ্যাবামেকটিন এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। পাঁচ নাম্বার করণীয় সহায়ক কাজ বাধাই। লতা, ডাল, দড়ি বা বাঁশ দিয়ে বেঁধে দিন, এতে ফুল ফল মাটিতে পড়ে নষ্ট হয় না, বায়ু চলাচল ভালো হয়, এতে রোগবালাই কমে। ডালপালা ছাঁটাই। অতিরিক্ত চূষক ডালপালা কেটে দিন, এতে ফুল ও ফল ধরার কার্যকারিতা বাড়ে। নাম্বার করণীয় মৌমাছি সংরক্ষণ। ফুল আসার সময় খুব গুরুত্বপূর্ণ। ফুল আসার সময় ভারী কীটনাশক ব্যবহার করবেন না। সকালে মৌমাছির চলাচল থাকলে পরাগায়ন ভালো হয়, এতে ফল ধরার সংখ্যা বাড়ে। আট নম্বর করণীয় হরমোন স্প্রে কিন্তু খুব কার্যকর। টমেটো গাছে হরমোন স্প্রের ক্ষেত্রে জোয়ার অথবা এসিআই বাম্পার ফলন প্রতি লিটার পানিতে এক মিলি মিশিয়ে সকালে বা বিকেলে স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। এতে শীত বা খারাপ আবহাওয়ায় ধরার হার বাড়ায়। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।